ব্যাবসায়ীকে হুমকি দেওয়ার ঘটনায় বিহার থেকে গ্রেপ্তার যুবককে আনা হলো ব্যারাকপুর আদালতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুরের বাসিন্দা ব্যবসায়ী তাপস ভগতকে ফোনে হুমকি দেওয়ার ঘটনায় বিহার থেকে গ্রেপ্তার রোশন যাদবকে আনা হলো ব্যারাকপুর আদালতে। উল্লেখ্য, ধৃত যুবকের নাম 2020 সালের 4ঠা অক্টোবর টিটাগড়ে খুন হওয়া বিজেপি নেতা মনীষ শুক্লা খুনের ঘটনার সঙ্গেও যুক্ত। ধৃতকে পুলিশি হেফাজতে নেওয়ার জন্য টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে আবেদন জানানো হয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।